উনি মাদ্রাসায় পড়ায়, শাইখুল হাদিস। আমাদের দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীরা কায়দাটা দিলে দাঁত ভাঙ্গে যাইব, কথা ঠিক কিনা? যদি বলার হয় যে কায়দাটা একটু নুরানি আমপারা নুরানি কায়দাটা একটু শুদ্ধ করে পড়ায় দেন, দাঁত ভাঙ্গে যাব, পড়তে পারতো না, কথা ঠিক কিনা? আমাদের দেশের এই অবস্থা। যে ব্যক্তি মন্ত্রী হবে তার তো নামাজ পড়ানোর যোগ্যতা থাকা দরকার, কথা ঠিক কিনা? খুতবা দেওয়ার যোগ্যতা থাকা দরকার। দেশের মানুষ যা বুঝে আল্লাহ পাকের পক্ষ থেকে তাই ফয়সালা হয়, কথা ঠিক কিনা? দেশের মানুষ যা চায় আল্লাহ পাকের পক্ষ থেকে তাই ফয়সালা হয়। মানুষের আখলাক যেরকম, শাসক আল্লাহ তাআলা দেন সেই রকম, কথা ঠিক কিনা? আমরা এখন চাই সারা দেশে ইসলামী হুকুমত কায়েম হোক। আল্লাহর কাছে চাইতেছি, আল্লাহ দিবেন ইনশাআল্লাহ, না চাইলে পাওয়া যাবে না। এতদিন মানুষ চাইছে সরকার হোক অমুক, বিএনপির সরকার হোক, আওয়ামী লীগের সরকার হোক, জাতীয় পার্টির, এটি চাইছে মানুষে বেশি। এখন আমরা বেশি বেশি মানুষ ইসলামী খেলাফত চাই। আল্লাহ কবুল করুন, সকলে বলে না আমিন। যেহেতু আমরা এখন চাইতেছি এটা আল্লাহর কাছে চাওয়ার একটা পরিবেশও আছে, কথা ঠিক কিনা? আফগানিস্তানের প্রেসিডেন্ট উনি শাইখুল হাদিস। আল্লাহ যার কাছে আমানতদারি নাই, আল্লাহর হুকুমের আমানতদারি যার কাছে নাই, একটু ভালো করে বুঝবেন, যার কাছে আল্লাহর হুকুমের আমানতদারি নাই, আল্লাহর হুকুম কি? নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, যেগুলি ইসলামের স্তম্ভ, এগুলি বললাম। যার কাছে আল্লাহর হুকুম পালনের আমানতদারি নাই, এই ব্যক্তিটা ভালো করে বুঝেন, এই ব্যক্তিটার কাছে দেশের ক্ষমতার দায়িত্ব দিলে জনগণের মালের আমানতদারি তার কাছে থাকবে না। যে ব্যক্তি আল্লাহর হুকুমের আমানতদারি করতে পারে না, সেই ব্যক্তি মানুষের মালামালের আমানতদারি করবে। কি কন? এটা হইল সুটকির নৌকার মধ্যে বিলাই সহিদার, কথা ঠিক কিনা? সুটকির নৌকায় বিলাই সহিদার। যার কাছে আল্লাহর আমানতদারি নাই, সে কোনোদিন মানুষের সম্পদের আমানতদারি করতে পারে না, কথা ঠিক কিনা? মানুষ না বুঝে যাকে দায়িত্ব দেয় সেইটা হলো ধোঁকাবাজি। চিন্তা করে না ওই মানুষটা তো নামাজ পড়ে না, আল্লাহর হুকুমের আমানতদারি নাই, তাহলে তারে কেমনে ভোট দিয়া জনগণের মালের আমানতদারি দেই, এটা চিন্তা করে না, কথা ঠিক কিনা?
চিন্তাই করে না মানুষ। আফগানিস্তানের প্রেসিডেন্ট শাইখুল হাদিস, হাদিস পড়ায় মাদ্রাসায়। প্রেসিডেন্টের কি কন গাড়ি আছে না? প্রেসিডেন্টের গাড়ি আছে না? পাহারাদার আছে না? শাইখুল হাদিস উনি যখন মাদ্রাসায় যায় হাদিস পড়ানোর জন্য, তখন নিজস্ব গাড়ি দিয়া, নিজের মোটর সাইকেল দিয়া বাসার থেকে নিজের পাকানো খানা টিফিন কিরিয়ার বাটির মধ্যে নিয়া মোটর সাইকেল দিয়া মাদ্রাসায় যায়। বলেন না সুবহানাল্লাহ। একজন প্রেসিডেন্ট নিজের খানা নিয়া, নিজের গাড়ি দিয়া, মোটর সাইকেল দিয়া মাদ্রাসায় যায়, গিয়া হাদিস পড়ায়, দুপুরে খানা খায় তার বাড়ির খানা। সে কি পারতো না সরকারি খানা খাইতে পারতো না? সরকারি গাড়ি দিয়ে যাইতে পারতো না? গাড়ি তো তার পিছে পিছেই দৌড়ে, কি কন? হাদিস পড়ায়া নিজের খানা খায়া আইসা তারপরে সরকারি কাজে যখন যায় তখন সরকারি গাড়িতে উঠে। তাকে বলে আমানতদারি। কথা ঠিক কিনা কি কন? দেশের প্রধান যিনি, তার আমানতদারি এরকম হওয়া দরকার। কথা ঠিক কিনা? আমি শুরুতে বলছিলাম একটা ঘটনা বলবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুই ভাই রাসূলের কাছে একজন আসা যাওয়া করে, আরেকজন আসে না। দুই ভাই রাসূলের জামানায় এক ভাই সবসময় রাসূলের দরবারে আসা যাওয়া করে, আরেক ভাই আসে না। সে কাজ করে, সারাদিন কাজ করে, কাজে ব্যস্ত থাকে। আরেক ভাই রাসূলের দরবারে এসে বৈশা থাকে। রাসূল কখন কি বলেন, রাসূলের খেদমতে সবসময় তার সময়টাকে কুরবান করে দিয়েছে। চলতে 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 এই বেচারা খায় কই, ভাইয়ের খানা খায়, কথা ঠিক কিনা? বাসায় গিয়া খানা খায়, যে বাইক তার কামাই করে সেই খানা সে খায়। খানা খায় আইসা রাসূলের দরবারে বৈশা থাকে, রাসূলের কথা শুনে দিনের কাজ করে সারাদিন। আরেকদিন ওই যে কামাই করে ভাই রাসূলের দরবারে আইসা নালিশ করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার এই যে ভাই আপনার দরবারে সারাদিন বসা থাকে, আমার এই ভাই সারাদিন কোনো কাজ করে না, কাজের দায়িত্ব সবটাই আমার। সারাদিন আমি মাঠে কাজ করি, কামাই করি, আমার কামাই সে খায়, সে বিন্দুমাত্র কামাই করে না, সারাদিন আপনার দরবারে বসে থাকে, সারাদিন আপনার দরবারে বসে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অভিযোগ শুনলেন। কার কাছে অভিযোগ দিছে? অভিযোগটা কার কাছে দিছে? নবীজির কাছে দিছে। আল্লাহর নবী বলেন, যাও তুমি বাড়িতে চলে যাও, আমি দেখব। বর্তমানে দেশের মধ্যে কিছু অবস্থা এরকম চলে, বহুদিন থেকে এরকম চলে আসতেছে। আমি আগেই বলছি, যার কাছে আমানতদারি নাই, একজন মানুষ আইসা যদি তার কাছে একটা বিচার দায়ের করে, তার কাছেও দেখবেন এই বিচারের আমানতদারি থাকে না। কথা ঠিক কিনা কি কন? আপনি যাবেন, যার কাছে আমানতদারি নাই, এমপি সাহেব এই ঘটনা আমার এই কাজটা করে দেন, যাও আমি দেখতাছি। এই যে দেখতাছি, এই দেখার মধ্যেই আমানতদারি নাই। কথা ঠিক কিনা? উচিত ছিল এটা নোট করে রাখা অথবা আরেকজনকে দায়িত্ব দেওয়া, তুমি বিকালে আমাকে এই ব্যাপারে কাজটা করার জন্য স্মরণ কইরা দিবা। না যাও আমি দেখতাছি। দেখতে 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 এক সপ্তাহ গেছে গা। আরেকদিন কয়, এমপি সাহেব এটা তো কিছুই হলো না, এরা তো যা আমারে করার করতেই আছে, করা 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 করা, আমানতদারি নাই। কথা ঠিক কিনা? আমানতদারি নাই। সুতারপুরি হুজুরের নাম শুনছেন তো? যারা দেখছেন আল্লাহর ওলি, আমরা ওনার কাছে পড়ছি। কেউ যদি ওনার কাছে কিছু বলছে, এটাকে স্মরণ রাখার জন্য, হুজুর আমার এই কাজটা কিছু যদি বলছেন, কোনো কথার আমানতদারি দিছেন, সুতারপুরি হুজুর উনি কি করছেন, ওইটাকে স্মরণে রাখার জন্য উনি কাপড়ের মধ্যে গিরা দিয়ে রাখছেন। আমরা দেখছি, আপনারা দেখছেন কিনা জানি না, যারা পড়ছে দেখছে, গিরা দিয়ে রাখছে। এই গিরাটা দিকে দেখে ওই কাজটা স্মরণ করবে, কারণ একজন আমাকে একটা দায়িত্ব দিয়া গেছে, এটার আমানতদারি আমার পালন করতে হবে। আল্লাহ, আমরা যাদের কাছে আমানতদারি নাই তার কাছে বিচার চাইবেন, বিচারে না আমানতদারি থাকবে না, পাবেন না। কথা ঠিক কিনা? এই আফগানিস্তানের প্রেসিডেন্ট নিজের কায়া মাদ্রাসায় পড়ায়, যখন অফিসে যায় তখন সরকারি গাড়ি ব্যবহার করে। কথা ঠিক কিনা? আমানতদারি আছে এই জন্য। আল্লাহ রসুল বললেন, যাও তুমি বাড়িতে যাও, আমি দেখতেছি। হুজুর কি আমরা নেতার মতো দেখতেছেন? দেখতেছেন এইভাবে? না না, তুমি বাড়িতে যাও, আমি এই ব্যাপারটা চিন্তা করতেছি কি করা যায়। আল্লাহ রসুল যে ছেলেটা রসুলের কাছে বসে থাকে তাকে বললেন, তোমার ভাই যে অভিযোগ দিল এই ব্যাপারে তোমার কি মন্তব্য, তোমার কি কথা? এই ছেলেটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যখন আপনার কাছে আসি, আপনার কাছে যখন আসি, আস্তে আস্তে যখন একটু দেরি হয় আমার দিলে সহ্য হয় না, যতই দেরি হয় আমার দিলে সহ্য হয় না, কতক্ষণে আপনার কাছে চলে আসব, এরকম মনের মধ্যে একটা সবসময় পেরেশানি ভাব, খুব তাড়াতাড়ি আপনার কাছে চলে আসবো এরকম একটা ভাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার এই ব্যাপারে সিদ্ধান্ত হইল, আমার ভাইয়ের খানা আমাকে দিলেও আপনার দরবারে বসে থাকবো, না দিলেও আপনার দরবারে বসে থাকবো। আপনার দরবার ছেড়ে আমি আমার বাড়িতে কোনো কাজে আমার মন বসে না, আপনার চেহারা না দেখলে আমার ভালো লাগে না, আপনার চেহারা যতই দেখি ততই মনের মধ্যে শান্তি লাগে, আপনার চেহারা না দেখে আমি একটি মুহূর্তও থাকতে পারবো না। কে বলে? যে ছেলেটা রসুলের দরবারে বসে। ওগো নবীজি, আপনাকে না দেখে আমি থাকতে পারবো না। আমাকে বলবেন, যখন কথা শেষ করতে হবে বলবেন, আপনাকে না দেখে আমি থাকতে পারবো না। আবার অভিযোগকারী আবার আসলো কয়েকদিন পরে। রসুল তাকে বললেন, কিন্তু সে বলে আমি আপনাকে না দেখে থাকতে পারবো না, আমার কানার দরকার নাই, আমার ভাই যদি আমাকে কানা না দেয় সেই কানা আমার দরকার নাই, আমি নবীজির দরবারেই বসে থাকব, আমি আপনাকে না দেখে থাকতে পারবো না। পরবর্তীতে আবার যখন অভিযোগ নিয়ে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয়েকদিন আগে আপনার কাছে অভিযোগ দিলাম, এর কোনো ফয়সালা পাইলাম না। অভিযোগ দিছে, ফয়সালা তো হইছে না, এই বেচারা তো এখানেই বসে থাকে। ওগো নবীজি, কোনো ফয়সালা পাইলাম না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও শোনো, ফয়সালা তো আল্লাহ পাকের পক্ষ থেকে হয়ে গেছে, আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা দেওয়া হয়ে গেছে।
কি ফয়সালা? তুমি যে চাকরি করতেছো, কাজ করতেছো, কামাই করতেছো, এইগুলি তার বরকতে তুমি করতেছো। তোমার যে ভাই আমার কাছে বসে থাকে সারাদিন, তার উসিলায় তোমার কাজের মধ্যে বরকত, তার উসিলায় এই রিজিকের ফয়সালা হইতেছে। সে যদি আমার দরবারে বসে না থাকে, তোমার এই রিজিকের ফয়সালা পাইবা না। আল্লাহ পাক আসমান থেকে তার উসিলায় রিজিকের ফয়সালা করতেছেন, কাজটা করাইতেছেন তোমারে দিয়া, কিন্তু রিজিকের ফয়সালা হইতেছে। তো আল্লাহওয়ালাদের কাছে গেলে, আল্লাহওয়ালাদের কাছে গেলে দিল পরিবর্তন হয়, কথা ঠিক কিনা? আজকের এই ইসলাহি মাহফিল আমাকে হ্যাঁ 8টা পর্যন্ত, আচ্ছা 8টা পর্যন্ত আর 3 মিনিট আছে। আল্লাহওয়ালাদের মাহফিলে গেলে দিলের পরিবর্তন আসে, কথা ঠিক কিনা? আমাদের অসুস্থতার কোনো সীমা নাই। কথা বলতে গেলে অসুস্থতা দেখা দেয়, কথা বলতে গেলে অসুস্থতা দেখা দেয়। কি কথা? যদি 100 কথা বলি, কোনো না কোনো দিক দিয়া 10-15টা কথা মিথ্যা আইসাই যায়, কথা ঠিক কিনা? কথা বলতে গেলে আমাদের অসুস্থতা, বাজারে গেলে অসুস্থতা, কি কন? কামাই রুজি করবেন, এখানেও রোগ বিমার আছে। বিয়া শাদী অনুষ্ঠান করবেন, রোগ বিমারে একেবারে ভরা ভরা, কি ভরা না? বিয়া শাদী আমরা আমাদের ছেলে মেয়েদের বিয়া শাদী হয় না? এরকম আপনারা দেখছেন যে বিয়া শাদী অনুষ্ঠানে এই মেয়েরা হলুদ শাড়ি পইরা কলসি কাকে নিয়া ভিডিও সাজায়া পানি আনতে যায়, এটা দেখছেন না? মুসলমানের ঘরে দেখছেন না? এটা কি মুসলমান করতে পারে? মুসলমান করতে পারে? বিয়া শাদীর অনুষ্ঠান এটা একটা বরকতের জিনিস। বিয়া শাদীর অনুষ্ঠান এটা একটা বরকতের জিনিস। যে জিনিসটা এটার মধ্যে যদি বরকত থাকে, বিয়া শাদী অনুষ্ঠানে আপনার সারা জিন্দিগি বরকতে বরকতে চলবে। কথাটি কিনা কি কন? বিয়ার মধ্যেই শয়তানি ঢুকাই দিতেছে। হলুদ শাড়ি পইরা পানি আনতে যায়, এখন এটা মুসলমানের ঘরে ঘরে চালু হয়ে গেছে। এগুলি আমরা ফিরাইতে পারবো তো ইনশাল্লাহ? এখানে আমরা যারা আছি আমাদের ঘরে এই কাজটা হইতে দিব না। কারা কারা রাজি আছেন হাত তোলেন। আমরা হইতে দিব না, আর হইতে দিব না। আমার ছেলের বিয়ে, নাতির বিয়ে, কারো বিয়েতে এই কাজটা করতে দিব না। কথাটি কিনা?
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। সংশোধন হওয়ার জিনিস, আমার যে কি রোগ, রোগগুলি আগে বুঝতে হবে, রোগগুলি বুঝা হুজুরদের কাছ থেকে চিকিৎসা নিতে হবে। হুজুর, আমার তো বাসায় এরকম একটা পরিবেশ যে বিয়ার অনুষ্ঠানে আইলেই ছেলে পাগল করে, মেয়ে পাগল করে, অনুষ্ঠান করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এই রোগটা তো আমার ঘরে আছে বাসায়, এখন কি করব? কোনোদিন হুজুরের কাছ থেকে পরামর্শ নিছেন? আল্লাহওয়ালাদের কাছ থেকে নেন নাই। নিজে কিছু লড়াই যাই পারেন করেন, করে পরে বাগাতালি করো, তোমরা যেটা পারো করতে দাও, চালু হয়ে গেছে। কথা ঠিক কিনা কি কন? আল্লাহওয়ালাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। হুজুর, আমার ঘরে এই অবস্থা, আমার ছেলে কথা মানে না, আমার বিবি কথা মানে না, আমার মেয়ে কথা মানে না, বিয়ে হবে আমার মেয়ের, এইভাবে তারা বিয়ে শাদীটা করাবে, এখন আমার কি করা? হুজুর এমন বুদ্ধি দিবেন যে বুদ্ধির মধ্যে সংশোধন হওয়ার রাস্তা আপনি পাওয়া যাবেন। কথা ঠিক কিনা কি কন? এগুলি করতে হবে না? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। আমি আল বারাকা ইসলামী পরিষদ, এই পরিষদের যত ভাইয়েরা এখানে দেখলাম, আমার তো আর সামনে আগানোর সুবিধা নাই, এই জন্য এখানে শেষ করে দিতেছি। আল বারাকা ইসলামী পরিষদের যত ভাইয়েরা, আমি দেখে বড় খুশি হয়েছি। সব নওজোয়ান, নওজোয়ানরা যদি ইসলামপন্থী হয়, জোয়ানরা যদি ইসলামপন্থী হয়, তাহলে ইসলামের কাজ করতে সুবিধা। কথা ঠিক কিনা কি কন? ইসলামের কাজ করতে সুবিধা। কথা ঠিক কিনা কি কন? আমি আপনাদেরকে কে বা কারা ইলেকশন করবে এইটা চাই না, কিন্তু একটা আমানতদারি রক্ষা করবেন, আমানতদারি রক্ষা করবেন। কেউ যদি আমানতের খেয়ানত করে, কোনো আমানতের খেয়ানতকারীকে নির্বাচনে ভোট দেয়, তাহলে তার গুনার অংশ তার আমল নামায় জমা হবে। কথা ঠিক কিনা? ফতোয়া হুজুরদের কাছ থেকে নেবেন। কেউ যদি কোনো আমানত খেয়ানতকারীকে ভোট দেয়, আর সে যত গুনাহ করবে সমস্ত গুনার অংশ আপনার আমল নামায় জমা হবে। সুতরাং খুব সাবধান, নির্বাচন আসতেছে, এই নির্বাচনে যদি ভোট দিতে হয় তাহলে আমানতদার যে, তাকে আমি ভোট দেব, নতুবা ভোট দেওয়ার দরকারই নাই। কথা ঠিক কিনা? আর সেই আমানতদার ব্যক্তি যদি 5টা ভোটও পায়, আমি আমানতদারি রক্ষা করার জন্য একটা জায়গা পাইলাম। কথা ঠিক কিনা? জায়গা আমি একটা পাইলাম আমার আমানতটাকে রাখার জন্য, সেই জায়গায় আমার আমানতটা প্রদান করব, নতুবা দিব না, গুনার কাজে অংশগ্রহণ করব না। বাটপারি সিটারি কারা কেমন করে সব জানি আমরা। কথা ঠিক কিনা কি কন?
নির্বাচন আসলেই কত সুন্দর সুন্দর বলি, এটা এখন উলামায়ে কেরাম চিনে, নামাজিরাও বুঝে, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে আমানতদারি রক্ষা করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।